কানের দুল, ব্রেসলাইট সবকিছুই। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কারণ অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই যারা অবিবাহিত আছি আমাদের জন্য একটা ভিডিও করেন, এরকম কিন্তু আমার কমেন্ট আসছে। তো সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিওটা করতেছি।
আংটি নিতে পারেন, বড় ফুলের আংটি, এগুলো সেম প্রাইসের মধ্যে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এইসব ডিজাইন হচ্ছে ওল্ড ডিজাইন, সবাই বলে, ম্যাক্সিমাম মানুষরা বলে যেগুলো সব ওল্ড ডিজাইন।
জি
বাংলাদেশে যারা উমরা আসে বা হজ করতে আসছে সবাই এই কথাগুলো বলে যে এইগুলো সব ওল্ড ডিজাইন, নতুন কিছু নাই, তাদের জন্য এইসব কালেকশন।
জি জি, সিম্পলের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আজকের ভিডিওটা হচ্ছে যারা অবিবাহিত আছেন, কারণ স্বর্ণের দাম বেড়ে গেছে, আপনারা বিবাহ করতে ভয় পাচ্ছেন। তো আজকে আমি দেখাবো একদম সিম্পলের ভিতরে কিভাবে অল্প টাকার ভিতরে সেট বানিয়ে দেওয়া যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো ইনশাআল্লাহ আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে কিছু নেকলেস ডিজাইন, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করেছেন। তো আজকে নেকলেস হচ্ছে 22 ক্যারেট নেকলেস। তো সাথে জানিয়ে দেবো আজকে স্বর্ণের মূল্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে আমরা দেখব এই যে নেকলেসগুলো, এই নেকলেসগুলো আমরা আচ্ছা আচ্ছা
এগুলো 22 ক্যারেট সব তুর্কি ডিজাইন, নতুন আসছে, ঠিক আছে। কম ওজন থেকে বেশি ওজনের মধ্যে এগুলো দেখা দিব। প্রাইস কত, ওগুলো 1 গ্রাম কত করে, ওগুলো বলে দিচ্ছি, সমস্যা নেই।
জি জি আচ্ছা ওকে ঠিক আছে। তো সবগুলো 22 ক্যারেট।
এগুলো সবই 22 ক্যারেট। হ্যাঁ জি,
আচ্ছা, তো আমাদের আজকের স্বর্ণের আপডেট মূল্যটা একটু জানিয়ে দেবেন।
22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 368 রিয়াল গোল্ডের প্রাইস।
জি
ট্যাক্স লাগা যাচ্ছে 423 টাকা। তো ডিসকাউন্টের লাস্ট আমরা 390 করে বিক্রি করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 22 ক্যারেট।
হ্যাঁ, লাস্ট, একবারে লাস্ট লাস্ট ডিসকাউন্ট এটা।
জি প্রতি গ্রাম।
হ্যাঁ, প্রতি গ্রাম এত।
জি
তুর্কি ডিজাইন হলে ওই ক্ষেত্রে আর একটু বেশি লাগে, মজুরি একটু বেশি লাগে, 395 করে আসবে এগুলো।
জি যাক মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব, কারণ দোকানে প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের একটু দেখান। তো আপনারা যারা আমার এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখবো ভাইয়া আজকের প্রাইসটা।
1 গ্রামের দাম পড়তেছে 395, এক ভরির দাম পড়তেছে আপনার 4600 রিয়াল, যা বাংলা টাকা আসতেছে প্রায় 1,52,000 টাকা।
জি জি
এক ভরি 1,52,000 টাকা।
মাশাআল্লাহ। তো এই প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
তো ভিউয়ার্স আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধারণা দেই।
এটা হচ্ছে 14 গ্রাম।
এই যে ডিজাইনটা কানের দুল সহকারে 14 গ্রাম 22 ক্যারেট, আপনারা ডিজাইনটা দেখে নেবেন।
জি, তুর্কি ডিজাইন। হ্যাঁ, 5530 রিয়াল।
জি আচ্ছা,
বাংলা টাকায় প্রায় 1,82,000।
1,82,000 টাকা, 82,490 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হচ্ছে 1.25 ভরি, 1.25 ভরি, হ্যাঁ, কানের দুল সহকারে।
এই যে কানের দুল সহকারে ভাইয়া সোয়া। আচ্ছা মানে
আপনি চাইলে একটা আংটি একটা ব্রেসলেট দিয়ে 1.75 ভরি 2 ভরির মধ্যে সেট করতে পারবেন পুরো সেট বানানোর জন্য।
আচ্ছা, তো অনেক ভাইয়েরা আছেন যারা বিবাহের জন্য ফুল সেট নিতে চান, তো আপনারা কিন্তু এরকম ছোট একটি নেকলেসের সাথে আপনারা সেট বানিয়ে নিতে পারবেন। তো দেখেন কানের দুলও মাশাআল্লাহ মোটামুটি ভালোই ডিজাইনটি। তো আমরা পরবর্তী যেটা আছে সেটা দেখব।
এটা হচ্ছে 16 গ্রাম 9,
16 গ্রাম 9, কারণ এখন কিন্তু প্রাইসটা অনেক বেশি, সেজন্য আমরা সিম্পলের ভিতরে আপনাদের যাতে নিতে পারেন সেই চেষ্টাই করি। এই যে দেখেন ডিজাইনটা, তো এটার মূল্য আছে কত? তো জি 16 গ্রাম 9।
এটা হচ্ছে 16 গ্রাম 9,
তো আমরা এটা দেখছি
6675 রিয়াল।
6675 রিয়াল,
জি, বাংলা টাকায় প্রায় 2,20,000।
2,20,000। তো ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি লাস্টের ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো তারপরে আছে হচ্ছে 20 গ্রাম 3।
20 গ্রাম 3,
আরে 20 গ্রামের সাথেই তো ভাইয়া কানের দুল নাকি?
জি, কানাটা সহ 20 গ্রাম 3, 8018 রিয়াল,
তো আজকে সুন্দর সুন্দর জি 8000 রিয়াল কানের দুল সহকারে।
প্রায় 2,64,000 টাকা বাংলা টাকায়।
আচ্ছা, তো এখানে সেট বানাতে হলে তো দেখা যায় যে ব্রেসলেট দিলে আর একটা ফিঙ্গারে।
একটা ব্রেসলেট দিতে হবে মিনিমাম 6-7 গ্রাম আসবে, একটা আংটি আসবে 2-3 গ্রামে, তো মিলে এটা 30 গ্রামের মতো কাভার করা যাবে, মানে 2.5 ভরির মধ্যে কাভার হবে।
আচ্ছা মাশাআল্লাহ,
অনেকে চায়, যেমন আপনি একটু দেখান বিট ক্যামেরা, এইসব ডিজাইন হচ্ছে ওল্ড ডিজাইন, সবাই বলে, ম্যাক্সিমাম মানুষরা বলে যেগুলো সব ওল্ড ডিজাইন।
জি
বাংলাদেশে যারা উমরা আসে বা হজ করতে আসছে সবাই এই কথাগুলো বলে যে এইগুলো সব ওল্ড ডিজাইন, নতুন কিছু নাই, তাদের জন্য এইসব কালেকশন।
জি জি, সিম্পলের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আমরা কম ওজনের ভিতরেও দেখাইছি আপনাদেরকে, এই যে দেখেন। আর এখন আমরা যেটা দেখাবো সেটা একটু ভারীর ভিতরে তুর্কি ডিজাইন,
এটা হচ্ছে 35 গ্রাম,
35 গ্রাম। আচ্ছা 35 গ্রামে তো অনেক ভারী দেখাচ্ছে,
3 ভরির মধ্যে হয় 35 গ্রাম। এটা প্রাইস আসতেছে প্রায় 13,825 রিয়াল,
13,885 রিয়াল, 825 রিয়াল।
25 রিয়াল। হ্যাঁ, বাংলা টাকায় প্রায় আসতেছে 4,56,000 টাকার মতো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজাইনটা, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর, এই যে। আর সবগুলোর সাথে কিন্তু সুন্দর সুন্দর কানের দুল আছে, এই যে।
এগুলো হচ্ছে তুর্কি ডিজাইন, এই জন্য এগুলো একটু প্রাইস বেশি আসে।
আচ্ছা তুর্কি,
আবার চাইলে অনেকে এরকম তুর্কি আংটি নিতে পারেন, বড় ফুলের আংটি, এগুলো সেম প্রাইসের মধ্যে আসে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর আংটিগুলো দেখতে পাচ্ছেন।
সেট বানানোর জন্য ওইটার সাথে ম্যাচ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
তো এগুলোর সাথে আপনি ম্যাচ করে নিতে পারবেন, একদম সিম্পল। এই যে দেখতে পাচ্ছেন কম ওজন, মাত্র 14 গ্রাম, 14 গ্রামের ভিতরে কানের দুল সহকারে পেয়ে যাচ্ছেন। আর ফিঙ্গার রিং এখান থেকে নিতে পারবেন, একটা ব্রেসলেট নিতে পারবেন।
আবার অনেকের চাহিদা ছোট গ্রাম, ছোট ওজনের মধ্যে, ছোট আর কম ওজনের মধ্যে দেখতে ফুলের ডিজাইন, এগুলো হচ্ছে কম ওজনের মধ্যে 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে ফুলের ডিজাইন।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফুলের ডিজাইন অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু।
তো আজকের ভিডিওটা যারা দেখছেন, আপনারা যারা সেট কিনতে চান একদম কম টাকার ভিতরে কিন্তু সেট কিনতে পারবেন, সেজন্যই আমি ভিডিওটা করলাম। আর আপনারা কমেন্ট করেছেন যে ব্রেসলাইটের ভিডিওর জন্য, ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সটে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো।